সম্ভল একটি সরকার আছে, গণতান্ত্রিক নিয়ম মেনে, ধর্মনিরপেক্ষতা মেনে, ইলেকশন মেনে তারা নির্বাচিত হয়েছেন। এত ন্যাংটা, এত জঘন্য, এত সাম্প্রদায়িক মনোভাব আমাদের বলতে শুনতে ঘৃণা লাগছে। সম্ভলে গুলি চালিয়ে দিল পুলিশ। হ্যাঁ, পুলিশের কোনো মা বাবা নেই? ইন্ডিয়ার পিনাল পিনাল কোড কি তারা পড়েননি? না না তারা আইনের ঊর্ধ্বে, না তারা আপনার মূল্যবোধের ঊর্ধ্বে? উত্তরপ্রদেশ সরকারের কাছে যে সমস্ত পুলিশরা গুলি চালিয়েছে তাদের শাস্তি হওয়া দরকার, হাতে বেড়া পড়ানো দরকার, তাহলেই তারা শিক্ষা পাবে। কোনোভাবে এটা মেনে নেওয়া যাবে না। আমরা আপনাদের মাধ্যমে উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটছে তা নিন্দনীয় ঘটনা, খারাপ ঘটনা, এই ঘটনার আমরা শাস্তির দাবি রাখছি। আর জনগণকে বলবো, আপনার উত্তপ্ত হবেন না, ঠান্ডা মাথায় পরিস্থিতির মোকাবেলা করলে অনেক দূর আমরা যেতে পারবো, লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবো। গরিব নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন আজমিরি চিশতি রহমতুল্লাহ আলাইহি বহু বছর, আটশো সাড়ে আটশো বছরের ঊর্ধ্বে তিনি গরিব নওয়াজ বলা হতো কেন? ও দরজা ছিল গরিবদের জন্য, দুঃখীদের জন্য এবং অসহায় মানুষের জন্য। উনি মারা যান তার ঘরে, যেখানে মসজিদ আছে তার সেখানেই তার কবর। আমি দায়িত্ব নিয়ে বলছি, খাজা গরিব নওয়াজ কোনো মন্দির দখল করেননি, আমি বলছি কথা। তিনি ও অপরের সম্পত্তি দখল করেননি। তিনি সাধক ছিলেন, বড় আলেম ছিলেন, হাফিজের কোরআন ছিলেন। এর পিছনে দেখবেন এই পনেরোটি সিলসিলা ধারা দেওয়া আছে, অর্থাৎ খাজা গরিব নওয়াজ থেকে নিয়ে আমাদের দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পনেরোটি ধাপে তিনি উন্নীত। এত তার ধারা। এই মানুষ উপমহাদেশে একটা বিপ্লব, ভালোবাসা, প্রীতির। আমি খবর রাখি, ইতিহাস বলছে দুপুরবেলায় খাবার সময় বলতেন গরিব নওয়াজ, আমার সামনে আমিষ দিও না, গোশত মাংস দিও না কেন? অমুসলিম ভাইয়েরা আমার সাথে বসে খাবার খান, তাদের কষ্ট হবে, দুপুরবেলায় আমি তাদের সাথে এক থালে এক জায়গায় খাই। এই দৃষ্টান্ত রেখে গেছে এবং মানুষকে তুই তুকারি করেননি, তাকে দেখে মানুষ আপ্লুত হয়েছে। লাখো কোটি মানুষ প্রত্যেক দিন যাচ্ছেন ভালোবাসা নিয়ে, মনের আশা নিয়ে যে গরিব নওয়াজের মাজারে আপনার দোয়া করব, কেউ হয়তো চাদর চড়ান, এটা এটা তো কেড়ে নেওয়া যাবে না।